আমার সোনা দাদা, সোনা দাদা একটু তাকাও তো। হ্যাঁ সোনা দাদা, ওইটা তোমার খোঁচা লেগে যাবে,
হাঁচি।
খোঁচা লেগে যাবে। কি তুমি কার জামা পরেছো? এইটা তুমি পিসির জামা পরেছো, পিসির জামা পরেছো।
এ মেয়ে লাগছে পুরো। এই দেখো বাবা, এই
এই যে পিসির জামা পরেছো।
এটা কি মুখটা তুমি ভেতর দিকে দিয়ে রাখা?
মুখটা উম করে রাখছে, দাঁত উঠবে। এই যে মুখটা বার করো, ঠোঁটটা বার করো, ঠোঁটটা বার করো, ঠোঁটটা ঠোঁটটা বার করো।
এই যে
তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখি, তোমার দাঁত দেখি। এই যে দাদা, তাই তাই তাই। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, ছাড়ো।
তুমি হাতটা দিয়ে যাও, হাতেই ভর দেবে। দাদা ধরো ধরো, পাটা একটু ফাঁকা করে দিও। হ্যাঁ, পাটা ফাঁকা করো।
এই যে,
না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
এই যে,
এখানে দাঁড়াও।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, পিসির জামা একদম জামাতে পা ঢেকে গেছে। ওরে বাবা, মাথাটা কেমন করে, মাথা কেমন করছে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। তোমার দাঁত দেখি, দাঁত।
ই
ই
ই করো, ই ই করো, ই করো, ই করো।
ও কি দেখছে উপরে? ও উপরে ক্যালেন্ডার। কি দেখছো বা মাথাটা দেখ কেমন করছে, মাথাটা কেমন করছে।
বসে পড়লো।
ধপাস ধপাস ধপাস। পড়ে যাবে, এটা পড়ে যাবে দাদা। এই নাও, এই যে, এই নাও, এই নাও, এই যে, এই যে, এই যে, ফাঁকা দিয়ে পড়ে যাবে তুমি।
পড়ে যাবে, ফাঁক দিয়ে পড়ে যাবে, ফাঁক দিয়ে পড়ে যাবে।
এইখানটা খেল, হ্যাঁ এই যে, হ্যাঁ
নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
এই ছবিটা দেখো,
তাকাও
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
এই ছবিটা ব্যাপক লাগছে, পোজ দিয়েছে।
তাকাও তাকাও, দেখো বার করে দিল।
অনেক গুণ হয়েছে দেখলাম, আমার রান্নাঘরের উপরে উঠে গেল উঁচু দিয়ে। কদিন হলো ওরা গেছে?
কি জানি,
পনেরো দিন হয়ে গেছে না?
তাকাও তাকাও,
দেখি তো দেখি তো
এই যে
কি টুঙ্কা লাগছে বাপ রে। আমার ঘরে নিচে একটা সুন্দর ছবি, ওটা একদম সাদা সাদা, হ্যাঁ কালচে কালচে।
দা, ওইটা কি দাদা? মাথাটা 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 কি করছে? পড়ে গেছে। এই নাও এই নাও, এই যে এই যে।
এই যে হাঁচি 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 হাঁচি।
হাঁচি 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 হাঁচি। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। ও, মাথা কেমন করছে।
করে রেখেছে যে মানে খুঁজেই পাচ্ছি না।
এইটা কি পুতুল দাদা?
আশ্চর্য।
এটা পুতুল, এটা তোমার পুতুল।
দেখো ফিরে গেলাম।
না না, আলমারিটা বন্ধ বন্ধ বন্ধ
হুম,
দেখো
বন্ধ বন্ধ আলমারি।
তোমার পুতুল এটা। পুতুলটা এই যে পুতুলটা, এই যে পুতুলটা, এই যে টি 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 টি।
আচ্ছা আচ্ছা,
আদর করো, আদর করো, সা আদর করো।
আদর করো। আহ আহ আহ,
কি সুন্দর খেলছে এখানে।
শুয়ে পড়েছে, আদর করো, ঘুমা ঘুমা।
আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুম। তাই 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 তাই।
তাই তাই তাই।